বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত নর নারী পাঁচখানা তিনখানা কাপড় লইয়া চিরতরে বিদায় নিয়ে গেল, আল্লাহ প্রত্যেকের কবরখানা তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ, এ মালিক আল্লাহ, সন্তানকে যদি মা রাগ করে দেয়, সকালবেলা মা সন্তানকে ধমক দিছে, বকা দিছে, ওই সন্তান রাগ করে বাড়ি থেকে বের হয়ে গেল। দুপুর গড়াইতে না গড়াইতে মা বের হয়ে যায়, রাস্তায় যাকে পায় তাকে ডাক দিয়ে বলে, আমার বেটাকে দেখছুনি? ও আলামিন, ও আব্দুল্লাহ, আমার বেটাকে দেখছুনি? খবর দেয় না না না, তোমার সন্তানকে আমরা দেখি না। সন্ধ্যা ঘনিয়ে যখন রাত্রি প্রহর হয়, মা দরজা খুলে ঘুমায়া গেছে। দক্ষিণা বাতাসে দরজা যখন টাস করে শব্দ হয়, মা ডাক দি বলে, বেটা রে, তুমি কি আসছো নাকি ঘরে? আসো না তো সন্তান ঘরে যাই নাই। এ মালিক, মায়ের যদি একজন সন্তানের প্রতি এই পরিমাণ ব্যথা থাকে, দরদ থাকে, তোমার নবী ফরমান প্রতিটা মা বাবার চাইতে সত্তর গুণ বেশি দরদ তোমার মধ্যে রয়ে গেছে। আল্লাহ তাকিয়ে দেখো কত গুণাগার, চুল পাকা দাড়ি পাকা মুরব্বী, কত ভাই বন্ধুরা, পর্দারালের মা বোনেরা তোমার দরবারে দোকানে হাত বাড়ায় দিস. এ মালিক ফিরে দিও না। আল্লাহ, ভিক্ষুক যদি ধনীর সব বাড়ির সামনে বসে থাকে, সন্ধ্যার সময় যদি ধনী সৈন্য হাতে ফিরায় দেয়, আল্লাহ মানুষ ওই ধনী বেচারাকে গালমন্দ করে। ও রাজা ধীরাজ আল্লাহ, তোমার কি মায়া লাগে না, দয়া লাগে না রে আল্লাহ? কত ভিক্ষুকের মতো দুয়ার দরবারে দুখানা হাত বাড়ায় দিয়ে বসে আছে রে আল্লাহ। আল্লাহ রাত্রি গভীর হয়ে গেছে, কেবলমাত্র জান্নাতের দরজা টাস টাস করে খোলো। আল্লাহ জানি না কার বাবা নাই, ও মালিক জানি না কার মা নাই। আল্লাহ বিগত আড়াই বছর হলো বাবা হারাইলাম। কত মানুষ মোহাব্বত করে ডাক দেয়, কত মানুষের কাছে গিয়ে দাঁড়ায়, কেমন যেন মনে হয় বাবার ডাকটা আর পাই না। মাঝে মধ্যে রাত্রে যখন ঘুমাইয়া যায়, কেমন যেন মনে হয় ওই যে বাবা আসবে। আল্লাহ, আমার মতো যারা বাবা হারা, আল্লাহ বাবার কবরখানা তুমি জান্নাত বানিয়ে দাও। আল্লাহ মায়ের কবরখানা জান্নাত বানিয়ে দাও। আল্লাহ কত ভাইয়ের স্ত্রী নাই, স্ত্রীর কবরখানা জান্নাত বানাও। কত ভাইয়ের সন্তান নাই, সন্তানের কবরখানা জান্নাত বানাও। এ মালিক, কত ভাইয়ের শ্বশুর শাশুড়ি নাই, দাদা নাই, দাদি নাই, নানা নানি নাই, আল্লাহ যে যে উদ্দেশ্য করে হাত বাড়াইলো, আল্লাহ প্রত্যেকের মনের কামনা পূর্ণ করে দাও। আল্লাহ, আমরা অতি নগণ্য অধম মানুষ, আল্লাহ দুনিয়ার সামান্য শীত সহ্য হয় না, দুনিয়ার সামান্য গরম সহ্য হয় না। আল্লাহ ওই জাহান্নামের উত্তাপ আগুন তুমি জ্বালাইবা, তোমার কি মায়া লাগিল। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নাম ফেলিও। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ বসেছি, মাফ করে দাও রব্বানা ইয়া ইলাহি। মিশে মিশে কাটাইলাম জিন্দগি, সময় থাকতে না করিলাম বন্দেগি। তুমি যদি মাফ না করো আল্লাহ হাসরে, মাথার গুল ভুর মালিক, ওর নবী ফরমানার গুয়াদগি জুজু সাবিলা জুজআ মিন নারি জাহান্নাম। আল্লাহ তোমার নবী ফরমান, জাহান্নামের আগুনের একাত্তর ভাগের এক ভাগের সমান হবে দুনিয়ার আগুন। ওই জাহান্নামের আগুন যদি পূর্ব দিগন্তে রাখা হয় আর পশ্চিম দিগন্তে যদি মানুষগুলো দাঁড়িয়ে যায়, তাও পুরো সাইজাই হয়ে যাবে। আল্লাহ তোমার নবী ফরমান, জাহান্নামে মানুষদেরকে এক ফোঁটা ঘাম যদি ওহিদ পাহাড়ের উপর রাখা হয়, ওহুদ পাহাড় গলে জমিন হইয়াছে। আল্লাহ তাকিয়ে দেখো গুনাহগারেরা হাত উঠায়, আমার মা বোনরাও হাত উঠাইছে। কত মায়ের সন্তান নাই, কত বোনের স্বামী নাই। আল্লাহ যে উদ্দেশ্য করে হাত উঠাইছে, মালিক তুমি কবুল করে নাও। কত বোনের কল খালি হয়ে আছে আল্লাহ। আল্লাহ যার সন্তান নাই গর্ভে সন্তান দাও। আল্লাহ যার পরিবারের সুখ নাই, আল্লাহ তুমি সুখের ব্যবস্থা করে দাও। দাদা দাদি নানা নানি আল্লাহ সরজনে আব্বা আম্মা বিবি আরো সন্তানি, এই দুনিয়ায় যত আছি গুনাহগার মাফ করে দাও ওসিলাতে সরোয়ার। এ মালিক আমার ভাই শাহ আলম সাহেবকে কবুল করে নাও। আল্লাহ আমার বড় ভাই মাওলানা আব্দুল লতিফকে কবুল করে নাও। আল্লাহ আমার ছাত্র মাওলানা মামুনুল সাহেবকে কবুল করে নাও। আল্লাহ আমার পাশে বসে সভাপতি সাহেবকে কবুল করে নাও। আল্লাহ সভাপতি সেক্রেটারি কেশিয়ারকে তুমি কবুল করে নাও। আল্লাহ মুফসল্লি ভাইদেরকে কবুল করে নাও। আল্লাহ যাদের টাকা আছে টাকা দিয়েছে, কেউ বা দশ, কেউ বা বিশ, কেউ বা পনেরো, কেউ বা পাঁচ, কেউ বা দুই, আল্লাহ কেউ বা পাঁচ মন, কেউ বা ছয় মন পেঁয়াজ করছে দান। মালিক রিজ দিয়ে যতটুকু সম্ভব দান করছে, আল্লাহ এই দানের ওসিলা করে সবাইকে কবুল করে নাও। আল্লাহ আজকের মাহফিলের বক্তা শ্রোতাদেরকে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রমজান মাসের বরকত হাসিলের তৌফিক দান করে দাও। আল্লাহ রমজানের বরকত হাসিলের তৌফিক দান করে দাও। আল্লাহ জানি না কার জন্য আজকের দোয়া শেষ দোয়া, এ মালিক জানি না কার কাপড়ের কাপড় খলিলপুর বাজারে এ মালিক চকলেটের মধ্যে মুড়াইয়া শেষবারের মধ্যে যখন কবরে রাখবে, নবীজি কয়, মাইয়া শক্ত করে ধরে যাস না, আমাকে একা ফেলে কই যাও কই যাও, এবারটা তোর জন্য কত কামাই করছি, তোর জন্য কত কামাই করলাম, আমার একা ফেলার যাস না, একটু আমার কাছে দাঁড়াও। আল্লাহ নিষ্ঠুর পাষাণের মতো মাটি চাপাতি ওই যে আসছি আর খবর নয়। ওর কি মায়া লাগে না? শয়তানের ওসওয়াসায় কত গুনাহ করছি রে আল্লাহ, নামাজ পড়ে নাই, রোজা করে নাই রে আল্লাহ। তুমি যদি একটা বার জবাব চাও বান্দা, শীতের দিনে গরমের পানি খাওয়াইলাম, গরমের দিনে ঠান্ডা পানি খাওয়াইলাম, এ বান্দা কি শুকুর আদায় করছি? আল্লাহ কোনো জবাব নাই, জবাব নাই। আল্লাহ তোমার রহম নামের ওসিলা করে মাফ করে দাও। আল্লাহ তুমি তো গাফফার, আমরা পাপাচার মালিক, আমরা পাপ করতে ভালোবাসি, গুনাহ করতে ভালোবাসি, আল্লাহ তুমি মাফ করতে আল্লাহ তুমি তো সাত্তার, আমরা পাপাচার, আল্লাহ ডুবা দিও না তোমার। আল্লাহ তুমি তো রহমান, আমরা না ফারমান, ডুবা দিও না তোমার নবীর উম্মতের সম্মান। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নবীজি বলেন, তোমার বাবা নাই, তুমি খুব হিসাব করে পথ চলবা। কেন তোমার বাবা যখন দোয়া করতো, তোমার বাবা তোমার হেফাজতের দোয়া করছে, মাঝখানে কোনো পর্দা থাকে নাই। আমি আসার সময় আমার মার হাতে হাতটা, মার মাথার উপর হাতটা যখন ভরে দিলাম, মা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, যাও বাবা যাও, তোমার জন্য দোয়া করার মানুষ তো আর নাই। একজন মা বোঝে তার স্বামীর কত দাম, একজন নারী বোঝে স্বামীর কত দাম, একজন সন্তান বোঝে বাবার কত দাম। আল্লাহ তুমি যদি জান্নাত দাও তোমার কোনো লস নাই, আল্লাহ তুমি যদি জাহান্নাম দাও তোমার কোনো লাভ নাই। এ মালিক তোমার হাবিবের উম্মত, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করো, আমার ভাইদেরকে কবুল করো। আল্লাহ যে ঋণ আছে ঋণ শোধ করার তৌফিক দান করো। আল্লাহ যে অসুস্থ আছে রে মালিক সুস্থতা নিয়ামত বাড়ায় দাও। আল্লাহ আমাদের রিজিকের রাস্তা খুলে দাও, খুলে দাও। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মৌতের জবানে মধুর দিলে পড়ায়া দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।